الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. اللهم صل على سيدنا مولانا محمد. مولانا محمد. মুআজ্জাজ সদর মুহতারাম, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সামিন এজাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জতর দরবারও লাখো কোটি শুক্রিয়া আদায় করিয়া আল্লাহ আজ এমন এক মাহফিল তান গরর মাহফিলও আমরা আওয়ার বুয়ার তৌফিক দান করছেন, আমরা সবে হই আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এমন এক ফিতনার জবানাত আমরা জিন্দেগি গুজরান পড়ছে, আমরা দেখতে পাই আর যেন আমরা সামনে দিয়ে কত বড় বড় জিনিস সকল ওর, কিন্তু এটার কারণ খুঁজাইলে দেখা যায় যেন কারণও আমরা আজ আল্লাহ পাক রব্বুল ইজ্জতর হুকুম থাকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বত থাকি আমরা যত দূরই হরিয়ার, আল্লাহর আল্লাহ আল্লাহর রসুল থাকি যত দূরই হরিয়ার, অত আমরার উপরে বড় বড় গজব হল আইয়া মুসল্লতর, অত বড় বড় গজব হল আইয়া নাজিলর। এগুর ইয়ে হইল গিয়া আমরা আমরা যদি আজ আগর লাখান আমরা চিন্তা করতে লাগবো, আগে মুসলমানের সংখ্যা অত বেশিও আসলা না, কিন্তু কিতা করছেন আপনারা সবে ইতিহাস জানেন যেন মুসলমান হলে কিলা কিতা করছেন। একমাত্র মুসলমান হকলের পাওয়ার আছিল ইমানি জজবা আছিল, আল্লাহ আল্লাহ রসুলের লগে মহব্বত থাকার কারণে আজ আধা দুনিয়ার মাঝে হুকুমত করিয়া গেছে। আজ আমরা আল্লাহ আল্লাহ রসুল থেকে দূরই হরিয়ার, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম আহকাম এটা আমরা কিচ্ছু মানাত নাই, এর কারণে আমরা এই ভুক্তভোগী হইয়া। আর খাস করিয়া যেন আমরা কিয়ামতর যে আলামত হল কিছু কোয়া হয়েছে, খাস করি যেন বড় বড় কয়টা আলামত কোয়া হয়েছে, এটা আমরা মাঝে এখন খুব বেশি প্রচলিত, খুব খুব বেশি চলে। যেমন আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তার পাক কালাম শরীফের মাঝে ফরমাইতরা, وقضى ربك إلا وقضى ربك لا تعبدوا إلا هو بالوالدين إحسانا। আয়াতটুকু ঠিক হয়েছে?
বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে কইতরা মানুষরে দুনিয়ায় এমনে ফাটাইছুন না, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মানুষরে দুনিয়ায় ফাটাইছুন তান এবাদত করার লাগি, তান গুলামি করার লাগি। আর এর মাঝে কইতরা মা বাপর মা বাপর লগে এহসান করা, মা বাপরে এহসান করা। মা বাপরে এহসান করা বলতে যেন কত বড় বিষয় এটা দেখলানি আল্লাহ কইতরা তান এবাদত করার লগে আনছেন মা বাপরে এহসান করা, মা বাপরে মহব্বত করা। মা বাপর লগে ও আয়াতর আগে দিয়ে আনছেন মা বাপ যদি যে কোনো একজন বুড়া হয়ে যান বা দুইজন মুরব্বী হয়ে যায়, মুরব্বী হওয়ার বাদে কিছু মানুষে কোনো বোধটা করি দেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ফরমাইতরা কেউ উফ করিও না। তে আইজ আমরা দেখতে পাই আর যে আমরা এত অঞ্চল প্রায় চারিদিকে আর কি যে যে জিও চলের মা বাপর না ফরমানি করা, মা বাপর লগে বেয়াদবি করা, গুস্তাকি করা, এগুলো আমরা দেখতে পাই। আর এটা হইল কি কিন্তু কিয়ামতর আলামত। তে হুকা সাহেব হল মা বাপ যদি নারাজ হয়ে যায় দুনিয়ার কোনো ফির কোনো হকের কিচ্ছু কামাইতো না। কিয়ামতর দিন ডাইরেক্ট আপনি মা বাপরে নারাজ করলে দুনিয়ায় থেকে আপনি দুজখর সার্টিফিকেট লইয়া যাইবা। তার লাগে মা বাপের প্রতি খুব বেশি করে খেয়াল করবা, মা বাপরে আদব করবা, মা বাপরে মহব্বত করবা, মা বাপর বাইরে খুব বেশি করে খেয়াল করবা। আপনারা খামো যাইতে সময় মা বাপরে কইয়া যাইবা, আস্তা দিন আপনারা নিরাপদে থাকবা। মা বাপে যদি দোয়া করেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামে ফরমাইতরা মা বাপে মা বাপ যদি নালায়ক, মা বাপ যদি খুব বড় বদকার তখন আওলাদর লগে যে দোয়া করেন আল্লাহ এই দোয়া খালি ফিরায় না। তার লাগে আপনারা সবে মা বাপর খেদমত করি দোয়া লোয়ার তৌফিক দিতা, আপনারাও দিতা আল্লাহ, আমরাও দিতা আল্লাহ কবুল ফরমাইতা, হুক আমিন। আর খাস করে এখন মসজিদের মাহফিল নি না আল্লাহর গড়ের মাহফিল, এই গড়ের বিষয় তো আপনারা সবে জানেন, এখন আল্লাহর গড়। আল্লাহর গড় বলতে আল্লাহ বৈতুল্লাহ শরীফ যে সময় বানানি হয়েছে, অবশেষ যে ফাত্তর উত্তর হয়েছিল, ফাত্তরে ফরিয়াদ করছিল আল্লাহর দরবার, ইয়া আল্লাহ আমরা তো তোমার ঘর আর লাগলাম না। ও আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে ফরমাইছিল, ও ফাত্তর ওখানে পাহাড়ের উপরে লইয়া উঠিয়া গিয়া ইটা মারো।
হজরত ইব্রাহিম আলাইহিস সালামে ও পাথর ওটাইন অবশেষ যে পাথর রইছিল ওটাইন ইটা মারছইন, মারার বাদে ও আল্লাহ তান কুদরত দিয়া দুনিয়ার কোনায় কোনায় পাথর ছিতরাইয়া ফেলাইছেন। কিয়ামতর আগ পর্যন্ত যত জায়গা দেখবা মসজিদ হইছে, মনে রাখবা যেন ও বৈতুল্লাহ শরীফ আল্লাহর ঘরের অবশেষ যে পাথর রইছিল ও পাথর আল্লাহ যেন তান কুদরত দিয়া জিও করছিল ও নয় পড়ছে, ওটার লাগি মসজিদ হইছে। আর মসজিদর খুব বেশি করে খেদমত করবা। মসজিদর সবচেয়ে থাকি বড় হক হইল কি জমাতে নমাজ আদায় করা। খালি মসজিদ ডালাই দিয়া বানাইয়া যদি জমাতে নমাজ আইন না, তে মসজিদে কিয়ামতের দিন আপনারা আটকাইব, ফরিয়াদ করব কিয়ামতের দিন আল্লাহর দরবারও যেন আল্লাহ আমারে বিরান রাখি দিছুন, খালি রাখি দিছুন, পাঁচ ওয়াক্ত আজান হইছে, আজান হওয়ার বাদে কোনো মুয়াজ্জিন কোনো মুক্তদি হল আইসুন না, কোনো নমাজি মানুষ আইসুন না, এগুলোর জবাবদাহি জবাবদাহি আল্লাহ আপনারা কিয়ামতের দিন আল্লাহর কাছে হইতে লাগবে। আর মসজিদর যেন খাম আছে, ঝাড়ু দেওয়া, সাফ করা, এটা আপনারা করবা, এটা যেন খালি ইমাম সাহেবর বা খাদিম সাহেবর দায়িত্ব ইলা না। সৌদি আরবের এখন বহুত বড় মুফাসসির, বহুত বড় উস্তাদুল মুফাসসির, বহুত হাজার হাজার ছাত্র তান মুহাদ্দিস মুফাসসির হল আসলা। তাই রাত বারোটা হইতো, বারোটা হওয়ার বাদেও ড্রাইভারের হইতা গাড়ি লোক বারো। আজ এক মসজিদ গেলা দুই ঘন্টা দেড় ঘন্টা ড্রাইভার গাড়িত বুয়াত তাইন ভিতরে গিয়ে হামাই গেল। অতএব তান জিন্দগির রুটিন ওলা চলতো। তাই যে সময় ইন্তেকাল করলা, ইন্তেকাল করার বাদে ড্রাইভারে গিয়া মসজিদও গিয়া খাদিম হলরে জিকাইলা যেন যেন তাই না আইতা মসজিদ আইয়া কিতা করতা। খাদিম একজনে কইলা একদিন দেখি তাইন মসজিদর যেন বাথরুম হল আছে, ও বাথরুমতা দইতরা, তাই বাথরুম দইতরা। ও তাইন আমি যে সময় দেখছি আমার আতো দরিয়া কইলা তোরা টেকা দিছ, টেকা দিয়া কইলা খেউরে কইও না। আমি যদি আল্লাহর ঘরের খেদমত করি, আল্লাহর ঘর সাফ করি, আল্লাহর ঘর সুন্দর করি, আল্লাহ আমার দিলরে সাফ করে দিবা, আমার ভিতরে সাফ করে দিবা, আমার ভিতর সুন্দর করিয়া দিবা। যার ভিতর সুন্দর হয়ে যাইব হে আল্লাহর কাছে ফসিতে খুব কম সময় লাগবো। ভিতর যদি সাফ হয় না, আপনি যতবার আল্লাহরে ডাকিবা কোনো কাম হইত না। পয়লা নম্বর হইল কি অন্তর। অন্তর যদি সাফ হয়ে যায়, ইংলিশে ইংলিশে এক কথা কয় উঠিয়া মানুষের দিল যদি সাফ থাকে তো মুখও বোঝা যায়। দেখবা আল্লাহর অলি অকলর চেহারা বাই the চাইতেও আলাদা সুন্দর লাগে, কারণ হইল কি তানোর দিল সাফ। যার দিল সাফ হয়ে যায় হে যে কোনো সময় যে কোনো দোয়া আল্লাহর দরবারে করলে কবুল হয়ে যাইব। মানুষের প্রতি হিংসা অহংকার ওটার থেকে নিজরে বাঁচানি হইল কি বড় জিনিস। খাস করিয়া দেন আমরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়ার কিন্তু মানুষরে দেখাইবার লাগি না। এক সময় আছে।
কিছু দেখানিও বালা, যেন কিছু নয়া যারা নমাজি বনইন, নমাজি বনার বাদে খুব নমাজের গফ করে যেন আমি ওলা নমাজ পড়ি আর একটা বালা জিনিস, কারণ আমি ও ওই দিয়ে কইয়ার বালা জিনিস যেন পয়লা মানুষে রিয়া করে না, রিয়া করতে পয়লা দেখানি হয়, দেখানি করতে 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 আল্লাহর লগে মহব্বত হয়ে যায়, বাদে হে মানুষের দেখানি ছাড়া ডাইরেক্ট আল্লাহরে পাওয়ার লাগিয়া নমাজ পড়ুক, রোজা রোজা রাখুক, জকাত দেউক, সবটা করে। পয়লা কিন্তু একটা জিও থাকি যায় মানুষরে দেখাইন, কিন্তু বাদে আস্তে আস্তে কিন্তু তার আল্লাহর লগে মহব্বত। আল্লাহ কইছেন না তুমি আমার বাড়িতে এক ফাড়া আগুয়াইলে আমি সাত ফাড়া আগুয়াই। তেও বলল কি মাত যে আপনারা সবে নমাজ খানতা সহিভাবে কায়েম করার চেষ্টা করবা। যার আমরা পীর মুর্শিদ কিবলায় ফরমাইন, যার নমাজ যত সুন্দর তার জিন্দগি অত সুন্দর, দুনিয়া অত সুন্দর, আখেরাত অত সুন্দর। আর কিয়ামতের দিন সবার ফয়লা সওয়াল করা, আল্লাহ সওয়াল করবা নমাজের সওয়াল। তে আপনারা ওখান মেহরবানি করিয়া যেন ফাঁসক পাঞ্জেগানা জমাতে নমাজ আদায় করার চেষ্টা করবা। আর বহুত ছোটো ছোটো আমল হল আছে, আমরা যেটা ইগনোর করি, আমরা যেটার বাইরে খেয়াল করি না। ওকা যেমন পাঁচ ওয়াক্ত নমাজ বাজে তসবিহে ফাতিমি হইন যেন সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, আর কলিমাত তৌহিদ বা আল্লাহু আকবার চৌত্রিশ বার। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা যে নমাজ বাদে যে এই তসবিহে ফাতিমি পড়িব, সমুদ্রর ফেনার পরিমাণ যদি তার গুনাহ থাকে তে আল্লাহ গুনাহ মাফ করিয়া দিবে। তে দেখো আপনার সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়তে কতক্ষণ সময় লাগে? সময় লাগে না, কিন্তু বহুত বড় ফায়দা। আমরা খালি সালাম ফিরাইলাম আর দোয়া করলাম আর দৌড়, কিন্তু দুই মিনিট লাগবো বেশ চেয়ে বেশ। আপনার জিন্দগির দুই মিনিটে আপনার আমরা দুনিয়ার যে জিন্দগি, জিন্দগি তো আসলে জিন্দগিও নাই, আমরা মুসাফিরি আল্লাহ তো নাই ইনসাফ হল। একদিন তো দুনিয়া যাই ছাড়িয়া যাইতে হইব। আর বরজখি জিন্দগির যদি আপনি আমল ঠিক করিয়া যাই না, বরজখি জিন্দগির যদি আপনি জিও ঠিক করিয়া যাই না, তে মূল যে জিন্দগি সেই জিন্দগিত গিয়া কষ্ট পাইলে এর চেয়ে তাকে বড় বদকিসমতি আর দুঃখ হইতে পারে না। তো তার লাগি পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়া তসবিহে ফাতিমিওগো আপনারা পড়িবা। তে বাদে আরও আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, নমাজ ফরজ নমাজ বাদে আয়াতুল কুরসি তিলাওয়াত করলে, এগুলো প্রায় সবর জানাও থাকবো ইনশাল্লাহ। আয়াতুল কুরসি তিলাওয়াত করলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, যে পাঁচ ওয়াক্ত নমাজ বাদে আয়াতুল কুরসি তিলাওয়াত করে তার আর মৌতর মাঝে ডিফারেন্স হইল, তার আর মৌতর মাঝে ডিফারেন্স হইল তখন হে মরছে না আর বেহেস্ত গেছে না, তার আর বেহেস্তর মাঝে ডিফারেন্স তখন হে মরছে না আর বেহেস্ত গেছে না। এক আধ মিনিট লাগবো আয়াতুল কুরসি তিলাওয়াত করতে। তে আপনারা আয়াতুল কুরসি তিলাওয়াত করবা। আর আয়াতুল কুরসির আরো বড় বড় ফজিলত হল রইয়া গেছে। ও যেন জিন্নাতে ধরিলায়, ওতায় ধরিলায়, হতায় ধরিলায়, আজ যদি আপনারা ওতাত আমল করতা, তে আমল করলে দেখলা অনে যে কোনো জিন্নাতেও পাইল না। আমরা কোন নবীর উম্মত ওখান চিন্তা করতে লাগবো। কিন্তু আমরা আখলাক বালা না, আমল বালা না, ওটার লাগে আমরা সকল বাইদি ভুক্তভোগী, সকল বাইদি ভুক্তভোগী হইয়া। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা যে উজু পড়ার বাদে উজু পড়তে সময় সব যত সগিরা গুনাহ হল আছে, দেখো খালি ছোট ছোট আমল এটা, সগিরা গুনাহ হল আছে উজু পড়তে সময় সব দইয়া যায় গিয়া। তে কবিরা গুনার লাগে তৌবা জরুর, তৌবা করতে লাগে। যে আমরা উজুর বাদে দোয়া আছে নাই নি, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়া জাআলনি মিন ইবাদিকাস সালিহিন। আচ্ছা হিকবাইজু ছাড়ো, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। ও তো তৌবা হয়ে গেল, আপনার কবিরা গুনাহ যেটা আছে ওটাও জি হয়ে যাইব। আল্লাহ আমরা উতারে আমল করার তৌফিক দিতা, আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে চলার তৌফিক আতা ফরমাইতা। দেখো সাব হল, আজ আমরা এখান চিন্তা করতাম পারি না যেন আমরা কোন পর্যায়ে যাইয়া। আজ আমরা যত খারাপ কাম করিয়া সপ্তাহ একদিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খেদমতো আমরা সবর আমল নামা লইয়া যাওয়া হয়। আল্লাহর হবিবে যে সময় দেখেন আমরা বাদ আমল দেখি আল্লাহর হবিবে মনে খুব কষ্ট পায়। আর আল্লাহর হবিবে যে সময় তান উম্মত বালা আমল দেখেন এ সময় আল্লাহর হবিবে খুব খুশি হয়। তখন আপনারা এগো জিও রক্ষা যেন আপনারা বাদ আমল দেখতা না বালা আমল দেখতা। আল্লাহর হবিব যদি খেউরের উপরে নারাজ হয়ে যায় তার দুনিয়াও গেল বরবাদ, আখেরাতও বরবাদ। কিয়ামতের দিন আমরা এক সাহারা হইল কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমরা আর কোনো সাহারা নাই কিয়ামতের দিন। তার লাগি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িবা, আল্লাহ আল্লাহর রসুলরে খুশ করবার লাগিয়া দুরূদ পড়িবা, আরও জানা পাঞ্জেগানা নমাজ পড়িবা, যেটা তসবি কইলাম ওটা আদায় করার চেষ্টা করবা। প্রায় সময় মানুষে কইবা আমরা খামো যাইতে দেরি হয়ে যায়, আমি যেটা কইয়া দিছি দশ মিনিট আর পনেরো মিনিটর না, এক দুই মিনিটে শেষ হই।
আর আপনারা মুআজ্জাজ উলামায়ে কেরাম অকল আছইন, তাইন তাইন আপনারার সামনে বয়ান দিবা। আমার শরীরও অত বেশি জিও নাই, আমি ওখানো শেষ করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا.